হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে সবার সাথে একটা সিম্পল আলুর দমের রেসিপি শেয়ার করব। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে আগের থেকে লবণ জলে ভিজিয়ে রাখা সয়াবিনগুলো ভালোভাবে ধুয়ে এখানে তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। তেলের মধ্যে শুধুমাত্র হলুদ আর লবণ দিয়ে সয়াবিনগুলোকে একটু লালচে করে ভেজে নিতে হবে। সয়াবিনগুলো ভাজা হয়ে গেলে তুলে রাখবো এবং সেম তেলেই আলুটা খুব সুন্দর করে হালকা করে ভেজে নেব। আলুটাও হচ্ছে হলুদ আর লবণ দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে কিছুক্ষণ। হালকা সেদ্ধ হয়ে গেলে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। তারপর আলুগুলোকে তুলে এখানে আরেকটু কিছু তেল অ্যাড করে এলাচি, দারচিনি, শুকনো লঙ্কা, জিরা, তেজপাতা দিয়ে হালকা ভেজে সেম তেলেই হচ্ছে মশলার পেস্টটা দিয়ে দিতে হবে। এখানে হলুদ, লবণ, জিরা, ধনিয়া এবং আদা বাটা দিয়েছি। তারপরে এখানে পোস্ত বাটা আর চিনি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে কষাতে হবে। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন এখানে আলুটা দিয়ে দিব। আলুটা আমাদের অর্ধেক সেদ্ধই আছে, যেহেতু আগেই ভেজে রেখেছিলাম। তো আলু দিয়ে আবার সুন্দর করে হচ্ছে মশলাটাকে কষাতে হবে আলুর সাথে। এরপরে হচ্ছে আমি সয়াবিন অ্যাড করে দিচ্ছি। সয়াবিন আর আলু দুইটাই একসাথে মশলার সাথে একটু কষিয়ে তারপরে এখানে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। এরপর ঝোলে বলক চলে আসার পরে এখানে কয়েকটা কাঁচামরিচ আর কিশমিশ দিয়ে দিব এবং আলুগুলোকে একটু ভেঙে দিব যাতে ঝোলটা একটু ঘন হয়। এবং নামানোর আগে একটু ঘি তো দিতেই হবে, কারণ ঘি ছাড়া কি আলুর দম চলে? তো আমার সিম্পল আলুর দম রেডি।